RGKAR এর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে বাইক র্যালি এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি জয়পুরে। তিলোত্তমার বিচারের দাবিতে বাইক র্যালি ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের। আজ শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা রাজ্য জুড়ে তথা জেলা থেকে ব্লকে ব্লকে পালিত হলো এই বাইক র্যালি ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি। জানতে পারা গিয়েছে, RGKAR এর নারকীয় ঘটনার সাথে যুক্ত দোষীদের শাস্তির দাবিতে এবং নতুন আইন প্রণয়ন সহ সিবিআইয়ের তদন্তের প্রতি অনাস্থা প্রদানের জন্য এই অবস্থান বিক্ষোভ ও বাইক র্যালি। জানা যায়, জয়পুর ব্লকের নয়টি অঞ্চলের প্রায় দুই তিন হাজার বাইক নিয়ে বুকজোড়া বাসস্ট্যান্ড থেকে জয়পুর কিষাণ মান্ডি পর্যন্ত রওনা হন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল, সঙ্গে ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও কর্মাধ্যক্ষারা। আজকের এই মিছিল ও অবস্থান কর্মসূচিতে যে আলোড়ন জয়পুর ব্লকে সৃষ্টি হয়েছে, আর কখনো এত সমাবেশ হয়নি বলা যেতেই পারে। সুতরাং বোঝাই যাচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তদন্তের প্রতি সাধারণ মানুষের আস্থা প্রায় নেই বললেই চলে। এদিন ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল কি বললেন এই বিষয়ে শুনুন বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আঠাশে আগস্ট ছাত্র আন্দোলনের সভা থেকে ব্লকে ব্লকে মিছিল এবং অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিলেন যে RGKAR কাণ্ডের প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে আমরা আজকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ করেছি। আমরা অবিলম্বে এটাই দাবি তুলছি যে তিলোত্তমার যারা প্রকৃত অপরাধী দোষী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে শাস্তি দিয়ে তাদের বিচার অতি দ্রুততার সঙ্গে শেষ করতে হবে। দেখুন, আমরা আজকে মোটরসাইকেল র্যালি করেছি কারণ আমাদের কর্মীদের বারবার ধরে গাড়িতে আসতে অসুবিধা। আমরা সমস্ত অঞ্চলের নেতৃত্বরাই তারা বাইকে করে এসেছিলেন। আমরা মূলত অবস্থান বিক্ষোভে জোর দিয়েছি।